আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির HYUNDAI ACCENT গাড়ি দুই হাজার আঠারো মডেলের। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ আপনি কোত্থেকে করেন ভিডিও, কোথায় আছেন? আমি আছি হাইল ডিস্ট্রিক্ট। আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. হ্যাঁ ভাইয়া, অনেক ভাই বলেন ভাইয়া আপনার মেসেঞ্জারটা লিঙ্কটা দিয়ে দেন, আমার লিঙ্ক দেওয়া আছে, আমার নাম Masud Alam, দিলে আপনারা পাবেন। যাক ভাই, কথা বাড়ালাম না, আপনাদেরকে নিয়ে যাবো, গাড়ির সম্পর্কে দেখাবো। আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে কষ্ট করে ভিডিও করে আপনারা আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে ফলো দেবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন। তো আসেন আপনাদের দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। আমি প্রথম স্টার্ট দিচ্ছি গাড়িটা, দেখেন এই যে দেখেন, আমি লাইট বন্ধ করলাম, এখন লাইটগুলো কী কী জ্বলে দেখেন আপনারা। তিন লাখ উনত্রিশ হাজার আটশো তিরাশি কিলোমিটার চলছে। ইয়ার ব্যাগ আমি স্টার্ট দিয়েছি, দেখেন আপনারা সব কিছু দেখে নেন। এই যে দেখেন, এরপরে সামনে এলইডি আছে, এই যে দেখেন গাড়িটা দেখেন, হুম অটোমেটিক গাড়ি দেখেন আপনারা, অটোমেটিক গাড়ি। এই যে দেখেন মানসম্মত গাড়ি, অটোমেটিক গাড়ি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, হুম গ্লাসগুলো উঠে নামা করে। হ্যাঁ ভাইয়া, সব কিছু আমরা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, আপনারা কোথায় যাবেন না, টেনে দেখবেন না। এই যে দেখেন কালার, হোয়াইট কালার দেখেন, হোয়াইট কালার গাড়িটা এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে দেখেন। এই যে দেখেন, এই দেখেন হুন্ডাই কোম্পানির HYUNDAI ACCENT গাড়ি। এই যে দেখেন দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আবারও বলছি দুই হাজার আঠারো মডেল গাড়ি, অ্যাকসেন্ট গাড়ি। হ্যাঁ ভাইয়া, মানসম্মত গাড়ি। এই যে দেখেন দূর থেকে দেখা সুন্দর করে দেখাচ্ছি, দেখে নেন। এই যে ভিতরে দেখেন আপনারা, এই যে দেখেন, এরপর দেখেন গাড়ি রানিং গাড়ি দেখেন, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই, আঠারো মডেলের গাড়িটা। হ্যাঁ ভাইয়া, ফার্স্ট রেডি আছে, এই দেখেন ফার্স্ট রেডি আছে, কাগজপত্র সবটা আপডেট আছে। দেখেন এই যে পিছনে দেখেন, স্পেস চাক্কা আছে, সব আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন, দেখেন। হুম হ্যাঁ ভাইয়া, সুন্দর করে ভিডিও করে আপনার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আপনি যদি ভিডিও করে আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমার এই ভিডিওটা সার্থক হয় না। এই দেখেন।
وجيتها سليمة. شواصي سليمة، محركات جير متينة.
হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খেতে নিতে পারেন ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম আসছে, আঠারো মডেল গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।